মালয়েশিয়া সরকার বিদেশি শ্রমিক নিয়োগে বিদ্যমান কোটা সীমিত করে চলতি বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত উন্মুক্ত রাখার ঘোষণা দিয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসিউশন ইসমাইল জানান, বর্তমানে মালয়েশিয়ার জাতীয় কোটায় চব্বিশ লাখ সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন শ্রমিকের অনুমোদন রয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
এর মধ্যে প্রায় তেইশ লাখ শ্রমিক ইতোমধ্যে কর্মরত থাকায় অবশিষ্ট সীমিত কোটায় শ্রমিক নেওয়া হবে বছরের শেষ পর্যন্ত। আগামী বছর থেকে এ কোটা আরও পাঁচ শতাংশ কমবে এবং বিদেশি কর্মীর সংখ্যা দেশটির মোট জনশক্তি সর্বোচ্চ দশ শতাংশের মধ্যে সীমাবদ্ধ থাকবে।
Uh, pengawal keselamatan dengan kuota seratus ribu.
নিয়োগ খাতে অন্তর্ভুক্ত রয়েছে কৃষি, বাগান, খনি ও সার্ভিস সেক্টরে আটটি উপখাত, যার মধ্যে wholesale retail, land warehouse, security guards, metal ও স্ক্র্যাপ, রেস্তোরাঁ, লন্ড্রি, কার্গো এবং বিল্ডিং ক্লিনিং উল্লেখযোগ্য। কনস্ট্রাকশন খাত শুধু সরকারি প্রকল্পে সীমিত থাকবে এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরে অগ্রাধিকার দেওয়া হবে এমআইডি এর অনুমোদিত নতুন বিনিয়োগকে। এবারে বিনিয়োগে আবেদন করার সুযোগ থাকবে শুধু খাতভিত্তিক অফিসিয়াল এজেন্সিগুলোর। আগের মতো কোনো এজেন্ট বা নিয়োগকর্তা সরাসরি আবেদনে অংশগ্রহণ করতে পারবে না। আবেদন যাচাই করবে ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি এবং অনুমোদন দেবে যৌথ কমিটি। তবে এ কোটায় কতজন বাংলাদেশি আবেদন করতে পারবে তা মালয়েশিয়ার পক্ষ থেকে এখনও স্পষ্ট করা হয়নি।